ভালোবাসা, যন্ত্রণা ও বেদনার এক শৈল্পিক মহাকাব্য দেবদাস। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত কালজয়ী উপন্যাসটি বহু ভাষায় এসেছে সেলুলয়েডে। তবে বলিউডে সঞ্জয় লীলা বানসালির তৈরি দেবদাস গড়েছে সাফল্যের ইতিহাস। শাহরুখ খান, ঐশ্বরিয়া রায় ও মাধুরী দীক্ষিত অভিনীত সিনেমাটি আজও দর্শককে মুগ্ধ করে যায়। দেখতে দেখতে সিনেমাটি পার করলো তেইশ বছর।
मशवरा तो बाजार में खड़े होने वाला दल्ला भी अपनी बेटी को नहीं देता बाबूजी।
দুই হাজার দুই সালে মুক্তি পেয়েছিল দেবদাস। শাহরুখ, ঐশ্বরিয়া ও মাধুরীর জাদুকরী অভিনয়ে বড় পর্দায় বর্ণিল হয়ে উঠেছিল প্রেম বেদনার এই কাহিনী। এই সিনেমার গানের মতোই অনন্য দিক ছিল এর সংলাপ। সংলাপগুলো যেমন আবেগে টইটুম্বুর, তেমনি ছিল কাব্যিক ও গভীর অর্থবোধক। শরৎচন্দ্রের বাংলা উপন্যাস থেকে সঞ্জয় লীলা বানসালি ও প্রকাশ রঞ্জিত কাপাড়িয়া মিলে লিখেছিলেন হিন্দি সংলাপগুলো। তেইশ বছর পরও যা বারবার ফিরে আসে থিয়েটার, মঞ্চ কিংবা সামাজিক মাধ্যমে।
क्यों देते हो अपने आप को ये सजा?
क्योंकि रोज बैठती है इस दिल में जज्बात की अदालत।
জানা যায় এই সিনেমায় পারু চরিত্রে অভিনয়ের জন্য পরিচালকের প্রথম পছন্দ ছিলেন কারিনা কাপুর, কিন্তু কারিনার বয়স তখন কম থাকায় তার মা কাজটি করতে দেননি। পরে পর্দায় পারু হয়ে ওঠেন বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায়। অন্যদিকে দেবদাসের বন্ধু চুনিলাল চরিত্রের জন্য প্রস্তাব দেওয়া হয় সাইফ আলী খান ও গোবিন্দকে। পরে জ্যাকি শ্রফ চরিত্রটি করেন। দেবদাস সিনেমার বাজেট ছিল পঞ্চাশ কোটি রুপি, তবে বাজেটে বিশ কোটি খরচ হয়েছিল সেট তৈরিতে। ছয়টি বড় সেটে নির্মিত হয় দেবদাস। সিনেমায় ঐশ্বরিয়ার কক্ষটি ছিল কাঁচ দিয়ে তৈরি, যা নির্মাণ করতে খরচ হয়েছিল এক কোটি বাইশ লাখ। পরে এটি সিনেপ্রেমী দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রাখা হয় সাত মাস পর্যন্ত। পারু চরিত্রে ঐশ্বরিয়া যে লাল পাড় সাদা শাড়িতে দেবদাসের জন্য ছুটে আসেন, তা আজও বলিউডের অন্যতম আইকনিক দৃশ্য। চমকের এখানেই শেষ নয়। মাধুরী অভিনীত চন্দ্রমুখী চরিত্রের বাড়ি নির্মাণের জন্য খরচ করা হয় বারো কোটি রুপি। এছাড়া যখন দেবদাসের শুটিং চলে তখন মুম্বাইয়ের বাজারে আলো আর মণ্ডপের সাজসজ্জার সামগ্রীর ঘাটতি দেখা দেয়, কেননা সিনেমার জন্য এসব সামগ্রী বিপুল পরিমাণে কিনে নিয়েছিলেন নির্মাতা বানসালি। সাতশো লাইট আর বিয়াল্লিশটি জেনারেটর ব্যবহার করে প্রতিদিন চলত শুটিং। বলিউডের সে সময়ের মেগা প্রজেক্ট দেবদাসের প্রিমিয়ার হয়েছিল কান ফেস্টিভ্যালে। দুই হাজার তিন সালে অস্কারেও ভারতীয় সিনেমা হিসেবে অফিসিয়াল এন্ট্রি পেয়েছিল এটি। আর সিনেমার মুখ্য চরিত্রে দুর্দান্ত অভিনয় করে আজও শাহরুখ জায়গা করে আছেন বলিউড প্রেমীদের মনে। তাই তো যুগে যুগে বহু ভাষায় সিনেমাটি রূপালী পর্দায় এলেও বলিউডের দেবদাস হয়ে উঠেছে cult classic. Mario Sen, Showbiz Tonight.